কৃষি দিবানিশি।
দর্শক বন্ধুরা, কথা বলছি কুষ্টিয়া জেলার মিরপুরের আটি গ্রাম থেকে। আমার পেছনে একটা সমন্বিত খামারের চিত্র দেখতে পাচ্ছি। এই গ্রামেরই এক শিক্ষিত তরুণ সালাউদ্দিন জিকু, তার কথা বলছি। সে কয়েক বছর আগে, বছর 6-7 আগে বিদেশ যাবে বলে বেশ কিছু টাকা পয়সা জমায় এবং বিদেশ যাওয়ার উদ্দেশ্যে সে প্রস্তুতি নেয়। কিন্তু একটা সময় সে এসে তার এই মতের পরিবর্তন করে। পরিবর্তনের মূল কারণ ছিল টেলিভিশন অনুষ্ঠান। টেলিভিশনে কৃষি বিষয়ক অনুষ্ঠান দেখে সে তার মত পাল্টায় এবং সমন্বিত এই বাগানটি করার পরিকল্পনা করে। নানান ধরনের ফল দিয়ে সে এখন বাগানটি সাজিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বিদেশ যাওয়ার পরিকল্পনা বাদ দিয়ে সে যখন দেশে আছে, সে নিজে আয় করছে, তার এখানে লোক কাজ করছে এবং তার দেখা দেখি এই এলাকাতে আরও এরকম অনেকগুলো ফলের বাগান হয়েছে, অন্য তরুণরা করেছে। এই আটি গ্রামের শিক্ষিত তরুণ সালাউদ্দিন এর ইসের উপর একটা প্রতিবেদন প্রচার করছি। উচ্চমূল্যের ফল ফসলের তালিকায় এখন শীর্ষে রয়েছে পেয়ারা। পেয়ারা এখন শীত, গ্রীষ্ম, বর্ষা সব মৌসুমেই হয়। শীতকালীন পেয়ারারও রয়েছে আলাদা কদর। এতে করেই উদ্যোক্তারা ভালো দাম পাচ্ছেন। কুষ্টিয়ার মিরপুরের আটিগ্রাম প্রত্যন্ত এই গ্রামের এক তরুণ সালাউদ্দিন জিকু মাত্র 3 বছরেই পেয়ারা চাষ করে সফলতার দৃষ্টান্ত গড়েছেন তিনি। জানা গেল, পেয়ারা চাষ করে মাত্র 3 বছরে তিনি শুধু নিজেরই ভাগ্য বদলাননি, বদলেছেন এলাকার কৃষির বৈচিত্র্য।
যখন আমি ছোট ছিলাম স্যার, তখন আপনি যেই প্রোগ্রাম করতেন কৃষি নিয়ে স্যার, এইগুলো স্যার আমি ছোটোবেলার থেকে দেখতাম। দেখে স্যার মানে আপনি এক কথায় বলতে গেলে আপনি বড় ফ্যান, মানে আপনি অনেক দিন থেকে আসা যে স্যার আপনি কবে আসবেন, আপনি আমার সাথে কবে দেখা করবেন। অনুষ্ঠান দেখার জন্য আমি টিভির সামনে বসে থাকতাম যে কখন স্যারের অনুষ্ঠানটা দিবে। মানে আগে তো এই নেটগুলো ছিল না, মোবাইল ছিল না, মোবাইল আসছে কিছুদিন হলো, এখন ইউটিউবেই দেখতে পাচ্ছি স্যার কোথায় যাচ্ছে, আজ কোথায় যাচ্ছে, কাল কোথায় যাচ্ছে, এগুলো দেখতেছি।
আর এখন এই 3 বছরে তাহলে সফলতা ভালোই হয়েছে জিকু।
মানে আমার তো প্রথম পর্যায়ে বাগান কম ছিল, পরে লিজ নিয়ে বাগান করছি, বাগান বাড়াইছি, কুল বাগান, মানে এক কথাই বলতে কি আমার হচ্ছে গা প্রজেক্টটা বাড়তেছে, এটাই আমার সফলতা। আর নিজে দেখা যাচ্ছে নিজেরা খেয়ে পরে বেঁচে আছি কোনো রকমে, মনে করেন ভালোই চলছে আল্লাহর রহমতে।
16 বিঘা আয়তনের সমন্বিত ফলের বাগান, পেয়ারা, কমলা, মাল্টা, আম, কুল নিয়ে দারুণ সফল বাগান তার। আচ্ছা জিকু, তোমার তো বিদেশ যাওয়ার কথা ছিল।
বিদেশ যাওয়ার জন্য টাকা দিছিলাম, টাকাগুলো ব্যাক আসলো কোনো রকমে। ব্যাক আসার পরে চিন্তা করলাম আমি আর বিদেশ যাব না, আসলে দেশে থেকে কিছু একটা করব।
দেখাই দেব যে একজন বিদেশ যায় কি করছে, আমি মাটি থেকে উৎপাদন করে কিছু একটা করার চেষ্টা করব।
বাবা,
এই জন্যই স্যার মানে আমি বিদেশ যাওয়ার চিন্তা ছেড়ে দিয়ে এখন এই কৃষির ভিতরে ঢুকে পড়ছি।
ঢুকে গেলাম। শুরুতে কত বিঘা ছিল পেয়ারা?
শুরুতে আমি 5 বিঘা পেয়ারা করছিলাম। 5 বিঘার থেকে এখন আমার প্রায় 11 বিঘা পেয়ারা।
পেয়ারার বাইরে আর কি কি আছে এখানে?
কুল করছি, কুল আছে আমার, মালটা আছে, কমলা আছে, কাটিমন আম আছে।
এখন তার 11 বিঘার পেয়ারার বাগান। বাগানে প্রতিটি অংশের সঙ্গে তরুণ সালাউদ্দিনের সম্পর্ক নিবিড়। ফল উৎপাদনের প্রতিটি বিষয় তার শতভাগ নখদর্পণে।
মানে প্রথম দিকে আসলে কেউ পরিবারের কেউ বিশ্বাস করতো না, আসলে কৃষির থেকে এরকম কিছু করা কি সম্ভব কখনো, আসলে এইটা বুঝতে চাইতো না। তখন আমার দাদা বেঁচে ছিল, তখন দাদাকে নিয়ে আমি ঘুরতে গেলাম যে দাদা আসো আগে ঘুরি, আমরা ঘুরে একটু দেখাই নিয়ে আসি যে কৃষি থেকে অনেক কিছু করা সম্ভব। তারপর দাদাকে নিয়ে আমি ঘুরতে যাই, দাদা বলল না আজকেই বাগান করতে হবে। তারপর দাদার কথা মতো বাগান 5 বিঘা শুরু করি। শুরু করার পরে আল্লাহর রহমতে এখন ভালো।
এই যে এই জমি পুরোটা কি নিজের নাকি লিজে আছে?
নিজের আছে, নিজেদেরই জমিটা আসলে চাচাদের আছে, চাচাদের কাছ থেকে লিজ নেওয়া।
এই শীতেও এক একটি গাছে অসংখ্য পেয়ারা ধরে আছে, যেন শীতের বাজার ধরতেই পরিকল্পিত এই ফলের প্রস্তুতি। মাত্র 18 মাস বয়সী গাছেও পেয়ারার ফলন যথেষ্ট ভালো বলছেন সালাউদ্দিন। জিকু, প্রোডাকশন কি সারা বছরই হয়?
জি, সারা বছরই আমার এখন সিজনের মতোই পেয়ারা আসবে, এখন শীতের সময় সিজনের মতো পেয়ারা আসবে স্যার। আমার এই দিকে স্যার সিজনের মতো পেয়ারা এখন।
এখন তো দাম ভালো, কত করে যায়?
এখন 50 টাকা কেজি। এবার স্যার আমি সিজনেও স্যার 20 টাকার নিচে বিক্রি করে নিই, তার মানে 800 টাকা মন।
সিজনে তো এমনি দাম পড়ে যায়। হ্যাঁ,
সিজনে তো স্যার পেয়ারা হিউজ পরিমাণে পেয়ারা থাকে আর কি একটা গাছে।
পরিবারের শত বাধা উপেক্ষা করে যে তরুণ কৃষিতে বিনিয়োগ করেছিলেন, সেই তরুণ এত অল্প সময়ে সফলতার গল্প রচনা করবেন তা নিজেও ভাবেননি। যে জমিতে বছরে 10,000 টাকার আয় করা কঠিন চ্যালেঞ্জ ছিল, সেখানে এখন প্রযুক্তির সন্নিবেশ ঘটিয়ে বছরে আয় করা সম্ভব হচ্ছে 2 থেকে 2.5 লক্ষ টাকা।
এখনকার বাজার মূল্য 1 বিঘা ধান বিক্রি করলে সর্বোচ্চ 10,000 টাকা হচ্ছে। আর আমি 1 বিঘা পেয়ারা থাকলে কম হলেও এক সিজনে আমি বিক্রি করতে পারছি 2 থেকে 2.5 লাখ টাকা। তাইলে আমার ধানের চাইতে পেয়ারা অনেক গুণে ভালো।
সব জমিতে তার পেয়ারা হয় না।
উঁচু জমিতে পেয়ারা হবে,
হ্যাঁ, তবে চেষ্টা করলে নিচু জমিতে পেয়ারা করা যায়।
নিচু জমিতেও পেয়ারা করা যায়, বাঁধ বেঁধে দিয়ে দেখা যাচ্ছে ওটা করা সম্ভব।
ধান চাষ কি ছেড়ে দিয়েছ?
ধানও করতে হবে, আসলে খাওয়ার জন্য সবই আমাদের দরকার।
এখানকার গাছের ঘনত্ব আর বাগানের ধরন একটু আলাদা। পেয়ারা গাছের ভাঁজে ভাঁজে রোপণ করছেন মালটা আর আম, কমলা। সমন্বিত এই খামারে বছরে যা ব্যয় হয় তার প্রায় সমপরিমাণ লাভও হয় বলছেন সালাউদ্দিন।
50টা মালটা গাছ আছে, 50 পিস। মালটা গাছে অনেক ছিল, এখন মালটা নাই।
কি মালটা এটা?
বাড়ি এক।
স্বাদ কেমন হয় বলো তো?
মিষ্টি, বাজারের যে মালটা ওর চাইতে মিষ্টি এক কথায়। বাজারের মালটাটা তো একটু গ্যাস করে, গ্যাস টাইপের, কিন্তু এটা কোনো গ্যাস না।
আচ্ছা, এই গাছের বয়স কীরকম?
এই গাছটার বয়স 2 বছর,
কয়দিনে ফল ধরে এগুলোতে?
1.5 বছর পরেই।
ও, কমলাও লাগাইছো?
কমলা আছে স্যার, ওই পাশে কমলা আছে,
কয়টা গাছ কমলার?
কমলা 120 পিস আছে।
তো টোটালি 16 বিঘা জমিতে ইনভেস্টমেন্ট কত?
এখন আমার ইনভেস্ট বলতে গেলে বছরে প্রায় এখন অনেক কিছু খাবার দেওয়া লাগে গাছকে, স্প্রে করা লাগে, ভিটামিন জাতীয় কিছু স্প্রে করা লাগে, না করলে দেখা যাচ্ছে অনেক ফেরোমেন ফাঁদ দেওয়া লাগে। এই নিয়ে টোটালে প্রায় 12-14 লাখ টাকা খরচ হয়।
আর বেচা বিক্রি?
বেচা বিক্রি প্রায় খরচ বাদ দিয়ে বিঘাতে 3 লাখ টাকা থাকে, তার মানে প্রায় 40-45 লাখ টাকা বিক্রি করা সম্ভব।
পেয়ারা বাগানে উপস্থিত একজন ব্যবসায়ী বলছিলেন, এই বাগানের সুবাদে স্থানীয়দের মাঝে এখন পেয়ারা খাওয়ার প্রবণতা আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে।
আগে যে আঙুর, আপেল টাপেল এইগুলো হচ্ছে মানুষ একটু বেশি খাইতো। খাওয়ার পর যখন ওই পেয়ারা আগে যে কিছুদিন আগে আপনারা যে বাউকুল একটা বড় উঠলো, ওই বড়োটা কিছুদিন আগে ভালোই চললো মোটামুটি। এখন ওই বাউকুলটা বাদ হয়ে যাওয়ার পরে এখন ওই যে আপনার হচ্ছে পেয়ারাটা সর্বোচ্চ বেশি চলছে, মানে শহর বাজারে, ভিলেজ অঞ্চলে সব জায়গায়।
শুধু ভোক্তার কাছে নয়, এই পেয়ারা বাগানের প্রভাব পড়েছে এলাকার অন্য সব তরুণদের মাঝেও।
আরও অনেকের মাঝে মাঝে এটাই বলছে যে বাগান করবো, বাগান আসছে, দেখছে, দেখছে লাভজনক অনেকটা, অন্য ফসল করে এটা আসছে না গো, এটা অনেক লাভজনক, মানে এটা করলে অনেক কিছু করা যাবে এখান থেকে।
আপনি কি বাগান করার পরিকল্পনা করছেন?
হ্যাঁ, ইচ্ছা পোষণ করছি এবং জমিও আমি দেখিয়ে ফেলেছি।
কয় বিঘা জমিতে করবেন?
এটা বিঘা চারিক দেখছি।
আর আপনি কি বাগান দেখতে?
বাগান ঘুরে দেখলাম, দেখার পরে আমিও পদক্ষেপ নিছি যে আমি একটা বড় একটা এই ধরনের একটা বাগান করার আশা আছে।
আমিও এখানে আসছি, বাগান ঘুরে দেখলাম, দেখে আমারও ইচ্ছা জাগছে বাগান করার, বা আমিও জমি নিয়েছি, এখান থেকে চারাও সংগ্রহ করব।
কয় বিঘা নিয়েছেন জমি?
জমি আমি 2 একর দেখছি। এই স্বপ্নটা সালাউদ্দিনের এখানে এসে আমরা অনেক দেখেছি, ঘুরে দেখলাম এবং তাকে দেখে অনুভূত হয়েছে, আমরা এই বাগানটা করার আগ্রহ জেগেছে আমাদের।
এখন নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে সালাউদ্দিনের পরামর্শ হলো উৎপাদনের ব্যাপারে ভালোমতো জেনে বুঝে বিনিয়োগে নামার। বিশেষ করে ফলদ বাগান সৃষ্টিতে চারা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বলছেন তিনি।
অনেক দেখভালের বিষয় আছে, আর নতুন করলেই যে হবে তা না। আমি একটা গাছ লাগানোর পরে গাছে সার দিয়ে কিন্তু লাগাবো না। সার দিলে আমি যখন বাচ্চাকে যদি আমি এক খাবার চাপাইয়ে দিই, বাচ্চাকে খেতে পারবে? বাচ্চা অবশ্যই কোনো কিছু সমস্যা হবে। সেই জন্য গাছ লাগানোর সময় কোনো খাবার দেওয়া যাবে না, এমনিতেই মাটিতে গাছ লাগাই দিবেন। গাছ লাগানোর পরে যখন ধরবে গাছটা তখন হচ্ছে আপনি খাবার দিবেন, যাতে আস্তে আস্তে খায়। মূল কথা চারা নির্বাচন, চারা সঠিক না হলে ফল ভালো হবে না। এক কথায় বলতে বীজ ভালো তার ফল ভালো।
বলো, ভালো চারা চেনার উপায় কি?
মনে করেন স্যার আমার বাগান আছে, আমি যে জায়গা থেকে চারা নিয়ে আসছি ওর কাছ থেকে চারা নিলে চারাটা ভালো হবে। হুট করে যায় একজনের কাছ থেকে চারা নিব, চারাটা ভালো নাও হতে পারে, মানে ভোগান্তিও হতে পারে। দেখা যাচ্ছে আমি চারাটা লাগাইলাম, আমার পেয়ারা হলো না, তাইলে আমার প্রজেক্টে লস, তখন আমরা তো কৃষির দিকে আগাবো না। এই ডোগাগুলো ভাঙতেছি, ডোগার থেকে কুশি বেরোবে, কুশি বেরোলেই ফল বেরোবে। এক কথায় বলতে গেলে কুশি মানেই ফল।
আচ্ছা, কুশি কিভাবে ভাঙতে হয়?
কুশিতে এই কুশিটা আমি এই কুশিটাতে ফল আসবে না, এটা বড় হয়েছে, এখান থেকে ভাঙলে দুইটা কুশি বেরোবে, কুশির থেকেই ফল বেরোবে। এই ডোগা ভাঙার একটাই ম্যাজিক হচ্ছে কি কুশি, মানে ডোগা ভাঙলেই কুশি আসবে, কুশি আসলেই ফল আসবে।
সত্যি এই আত্মবিশ্বাস সালাউদ্দিনকে বহুদূর এগিয়ে নিচ্ছে। আগামীতে নতুন নতুন ফল ফসল করার কথা ভাবছেন তিনি।
আগামীতে স্যার আমার মাছ চাষ করার ইচ্ছা আছে, ড্রাগন ফ্রুট চাষ করার ইচ্ছা আছে, যেটা নতুন আসবে আর কি সেটা নিয়েই চিন্তা আছে যে সেটা করার আর কি ইচ্ছা আছে। আর আমার একটা জিনিসই কি স্যার, আমি চাচ্ছি যে আমি কৃষির ভিতরে থাকতে চাচ্ছি যতদিন আসলে বেঁচে আছি, এক কথাই বলতে গেলে।
এমন ভাবনাকে পুঁজি করতেই গত বছর নতুন করে কাশ্মীরি কুলের বাগান গড়েছেন। দর্শক, এক বছর আগে ঝিনাইদহের কালীগঞ্জে সিরাজুল ইসলামের কাশ্মীরি কুল উৎপাদনের বিস্ময়কর সাফল্যের খবরটির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। চেহারায় তো আপেলের চাইতে কোনো অংশেই কম না, এটা খেয়ে দেখা যেতে পারে।
না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিপক্ক হলে এটা এখন শক্ত না, এটা যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন আপেল চাবাইলে যেমন নরম হবে, এটাও ওরকম নরম।
ও বিউটিফুল। আপনি নিজে খাইছেন আপনার বাগানের ফল একটাও?
আমি এখনো খাই নাই।
আমার সাথে খান, আমি খুব খুশি হব। এটা আপনি এটা খান, আমি পারি একটা ফল, এটা কি পারবো?
হ্যাঁ, পারেন পারেন।
আচ্ছা নেন, আপনি খান এটা, বুঝে নেন। এখনও খান নাই আপনি আপনার বাগানের ফল?
না, এখনো খাই না কেন তো।
বাহ, কি সৌভাগ্য, আমি খাওয়াতে পারলাম।
হুম, বিসমিল্লাহ।
সেই প্রতিবেদনের প্রতিফলন আজ একেবারে সরেজমিনে দেখতে পেলাম সালাউদ্দিনের খামারে এসে। জিকু, এই কুলের গাছের বয়স কত? আসতে যাও।
আমার স্যার লাগানোর বয়স আজকে 7 মাস, গাছের বয়স 7 মাস। 7 মাসে স্যার আমি এখন দেখছেন স্যার আমার গাছে কুল আছে,
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি।
মনে হচ্ছে যেন আমি কাশ্মীরে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। কত বিঘা জমিতে কত গাছ লাগিয়েছো এখানে?
আমার স্যার 3 বিঘা জমিতে 600 পিস চারা লাগাইছি। 600 পিস চারা লাগানোর পরে আমি আশা করতেছি আমার এক গাছে প্রায় 25 থেকে 30 কেজি কুল আসবে। 30 কেজি কুল আসলে তার মানে 600 গাছে আপনি প্রায় 300 মণ, 5 কেজি বাদ দেন স্যার।
300 মণ,
গতবার বিক্রি হয়েছে আপনি 100 টাকা কেজি, এবার 100 টাকা বাদ দেন, আপনি 50 টাকা কেজিই ধরেন। 50 টাকা কেজি ধরলেও 2000 টাকা মণ, তার মানে 300 মণ কুলের দাম 6 লাখ টাকা।
6 লাখ টাকা। লাভ হবে কত?
মানে আমার 3 বিঘা জমিতে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হয়েছে, 1.5 লাখ টাকা খরচ হয়েছে টোটালে, বাকি সবই লাভ।
বাকি সবই লাভ। ভালো। এই উপজেলার কৃষি বিভাগের হিসেবও বলছে 2015 সাল থেকে গত 4 বছরে এই উপজেলায় ফলবাগান সম্প্রসারণ ঘটেছে 10 গুণ।
কারণ এটা বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মাত্র 3 বছর আগের একটা বাগান, যে সময় সবেমাত্র আমাদের প্রকল্পটা চলছিল সেই সময়কার শুরু। এর পরবর্তীতে তার দেখা দেখি পার্শ্ববর্তী এই যে পাশেই একটা বাগান হচ্ছে 20 বিঘা একটা পেয়ারা বাগান। তো এই বাগানগুলো যদি এইভাবে আমাদের তরুণ উদ্যোক্তা যারা এগিয়ে যদি আসে, আমাদের কৃষিক্ষেত্রে আরও দিনে দিনে আরও উত্তরোত্তর উন্নয়ন ঘটবে।
প্রিয় দর্শক, এভাবেই সম্প্রসারিত হচ্ছে আজকের দিনের কৃষি। কৃষি আজ তরুণ উদ্যোক্তাদের স্বপ্নের সঙ্গে যুক্ত। কৃষি আজ বিনিয়োগ এবং কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে যাওয়ার গল্প। এই গল্পগুলো ছড়িয়ে যাচ্ছে একজন থেকে আরেকজনের কাছে। তৈরি হচ্ছে নতুন নতুন কৃষি উদ্যোক্তা। আমরা বিশ্বাস করি সালাউদ্দিন জিকুর মতো তরুণেরা বহু তরুণের চোখ খুলে দিচ্ছে, পাল্টে যাচ্ছে গ্রামীণ অর্থনীতির চিত্র। আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো কৃষি সাফল্যের চিত্র দেখাবো আপনাদের।
কৃষি দিবানিশি।